এইটা গেল ইমরান নেয় এইটা নেই আর এইটা সোহাতে বন্ধ হয়ে গেল গোটা মোটাল দিলে

মজা না এক কাম করি খামু আমার অনেক উপকার হয়েছে দৌড় বেড়া কি একটা লোকের পাল্লাই পারলাম কত দেখলি বেড়া খালি রাস্তাঘাটে কাউ কাউ করে কি এর বার মুড়ি চুরি এগুলো আমরা খাই এগুলো করে খাওয়াই দিলো

ইমৰা ভাল আছ কি খাইছ কাচি খাইছ

তোমার কালকে বিশ হাজার টাকা দিয়েছিলাম তিনটা গাড়ি তেল ভরুন লাইগা তেল ভরছিলা জি স্যার তেল ভরসো বালা করছো ঠিক আছে আর তুমি এক কাম করু তোমার ওই গাড়িটা চালা লাগতো না তুমি ওই সামনের সাদা গাড়িটা চাইবা ঠিক আছে আচ্ছা স্যার ঠিক আছে হায় রে বুঝে রে ভাবছিলাম কি আর বুঝার অবস্থা কি দেখসোস হার চলা ফ্যাটা দেখসুস হেদি বেড়া কোটি কোটি টাকার মালিক বেড়া এই সবগুলা গাড়ি হের আরে বেড়া হ্যারে দেখতে তুই যে আমাকে দেখ সে পাগলা জনাল চাচা আছে না হের মতো লাগে বেড়া কিছু কিছু মানুষ আছে বুঝছোস হ্যাঁ অনেক টাকা পয়সা থাকলেও হেরা ফুটায় না এই বাইরেও ঠিক রকম একটা জিনি চিন্তা করছোস মামা আগে কিন্তু আমাকে ডাকতো আমাকে পিছিয়ে পিছিয়ে দৌড়াইতো আমরা কোনো পাত্তাই দিতাম না ইট হ্যাঁ কিন্তু মূলত একটা সম্মানীয় ব্যক্তি হ্যাঁ চাপা চাপো স্যারকে এখন কোনোভাবে ডিস্টার্ব করা যাবে না স্যার এখন ব্যস্ত অনেক কারোর সাথে কথা বলতে পারবে না সময় নেই কথা বলার যাও এখন সারো এই রেখা রাস্তা এই তো কাছেই রে নে কাছেই রে এ গিলা রে গারি লয় ল এ তো স্বাব হয় ওসব তুমি গাড়িটা লয় এই দুনিয়াতে এমন অনেক অর্থসম্পত্তি वाला মানুষ আছে যাদের চলাফেরা খুবই সাধারণ আবার আরেক শ্রেণীর মানুষ আছে ওই যে কথাই বলে না ভাত গড়ে না চা খায় সাইকেল লইয়ে আড়তে যায় ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।